मैं हूं নরহরি পান্ডে, আমি নাকি জড়িত দিল্লির অভাঘাটে। No, never, no, never. It is absolutely incorrect. Otherwise, otherwise, সবাই জানে, সবাই জানে मैं हूँ खतरनाक खिलाड़ी। আমি কি না পারি, কুইগলে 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 শকুনের পাশা পাশা এদিক ওদিক ঘোরাতে পারি। বুলেট, এই বুলেট।
Yes boss.
মনে হচ্ছে মালটা ধরা পড়ে গেছে, তাড়াতাড়ি আমাদের জালটা গুঁড়ে নিতে হবে।
আপনি কোনো চিন্তা করবেন না বস, প্রয়োজন হলে এই বুলেট আপনার জন্য জীবনটাও দিতে পারে। এ শালা কোনোদিন বেইমানি করেনি আর আজও করবে না।
Bullet
Yes boss.
চুপ চুপ চুপ।
এ বাবু, খেলা দেখবি? খেলা কেউটে আছে, চন্দ্রবোড়া আছে, ধসা আছে, নাগ নাগিনীর খেলা রে বাবু। কি একটু দেখবি নাকি?
বুলেট।
Yes boss.
ও শালে জানে না আমি কে শালা, বাঘের গুয়ায় সাপের খেলা। ওকে ঘর ধরে বের করে দে।
এ বাবু, তুই খেলাও দেখবি না, আবার পয়সাও দিবি না, তোরা শালে জালি আছিস বটে।
আয় শালি, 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 শালি।
কে কেমন চমকে দিলাম বল?
আরে মঙ্গলি তুই, আরে শেষে দুধের বাচ্চা। আরে দুধের বাচ্চা নিয়ে আমি কি করব?
কেন বস, আর পাঁচটা বাচ্চার মতো ওকে তুই চালান করে দিবি?
হ্যাঁ বস, আমার মাথায় একটা প্ল্যান এসেছে।
প্ল্যানটা কি?
মঙ্গলি যে বাচ্চা মেয়েটাকে এনেছে ওকে ছোট থেকে বড় করতে হবে। ও যখন নবযৌবনা রূপ লাবণ্যে পরিপূর্ণ হবে তখন ও রূপের জ্যোতি ছটায় আপনি কেন, আপনার মতো কত জানোয়ারের দল। আপনাকে বলছি না বস, আপনাকে বলছি না, আপনার মতোই কত জানোয়ারের দল ওর ওই টাটকা যৌবনটা চুষে খেতে ছুটে আসবে।
সাবাস বলে সাবাস, কিন্তু বাচ্চাটা নেবে কে?
কেন বস, যদি বলি আমি? কি বলিস মঙ্গলি, এতে তোর কোনো আপত্তি আছে?
না না, এতে আমার কোনো আপত্তি নেই।
আমি কথা দিচ্ছি বস, আমি একে এমন ভাবে বড় করে তুলবো, এ রূপচে পড়া যৌবনে আসবে নতুন জোয়ার, আর সেই জোয়ারে ভাসবে কত পয়সা বলে।
সাবাস বলে সাবাস। আমার বিশ্বাস পাগল হবে কত মেরোখোটা সব সালা।
এবার তো মিটে গেল সব ঝামেলা। কবে আমার সেতিতে সিঁদুর দিয়ে বিয়ে করছিস রে শালা? শালা।
বিয়ে, আরে বিয়ে মানে তো প্রেম প্রেম খেলা। তোর কিন্তু একটা পাঁচ বছরের বাচ্চা আছে, তা সত্ত্বেও তোর গর্ভে আমার সন্তান। এদিকে পেটে বাচ্চা, ওদিকে হাঁটা বাচ্চা, এদিকে পেটে বাচ্চা, ওদিকে হাঁটা বাচ্চা। আমি হব যোগ্য পিতা। শালা আমার মাথায় কিছু ঢুকছে না। তাছাড়া তুই ভাবলি কি করে আমি তোকে বিয়ে করব?
ও, এতদিন তাহলে আমার সাথে ভালোবাসার অভিনয় করেছিস, আমার যৌবনটা নিয়ে তুই ছিনিমিনি খেলেছিস। তবে কান খুলে শুনে রাখ, আমিও তোকে ছেড়ে দেবো না।
তুই আমাকে কি করবি? কি করবি?
তোর সব গোপন তথ্য ফাঁস করে দেবো। তুই হলি সন্ত্রাসবাদী, রাত্রি কাটাবো তোর জেলের ঘানি। আমাকে চিনিস না, আমি বাঘিনী আছি, বাঘিনী।
আরে এই মঙ্গলে, তুই ভাবলি কি করে আমি তোকে বিয়ে করবো না? আরে তোর মনটা নেই, আমি তো পরীক্ষা করে দেখছিলাম।
সত্যি সত্যি তুই আমাকে বিয়ে করবি? তাহলে তাহলে আমাকে কথা দে, আমাকে ছেড়ে তুই কোনোদিন কোথাও যাবি না।
मैं तुझे छोड़ के कहाँ जाऊंगा, मैं तुझे छोड़ के कहाँ जाऊंगा। मेरे भोले सनम मेरे सर की कसम, मेरे भोले सनम मेरे सर की कसम, मैंने तुमको सोच लिया, मैं तुझे छोड़ के कहाँ जाऊंगा, मैं तुझे छोड़ के कहाँ जाऊंगा, मैं तुझे छोड़ के कहाँ जाऊंगा।
আরে মঙ্গলি, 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 এ তো দেখছি কথা বলছি না, এ তো মারা গেছে। আরে মঙ্গলি, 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 এ তো দেখছি কথা বলছে না, এ তো মারা গেছে। আপনারা বলুন আমি এখন কি করবো? আরে মঙ্গলি, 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 আয় মঙ্গলি, আয় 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 আয়, এ তো মারা গেছে। তা আপনারা তো জ্যান্ত মানুষের গালে চুমু খেয়েছেন, আর আমি শালা মরা মানুষের গালে চুমু খাবো। হুপ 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 হুপ। আরে মঙ্গলি, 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 আর মাতু শোনা, আর মাতু শুনে লুলু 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 লুলু। শালি বলে কি না আমার গোপন কথা পুলিশকে বলে দেবে। কাঁদছে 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 বাগরি, হাসছে শুকুনি।
তোমার খোপায় দেব গোলাপ, তুমি থাকবে আমার বুকে। তোমার খোপায় দেব গোলাপ, তুমি থাকবে আমার বুকে। তোমার খোপায় দেব গোলাপ, তুমি থাকবে আমার বুকে।
এই মন চুরি করেছো বড় দুষ্টু, আমি বলবো বলো কাকে। এই মন চুরি করেছো বড় দুষ্টু, আমি বলবো বলো কাকে।
তোমার খোপায় দেব গোলাপ, তুমি থাকবে আমার বুকে। তোমার খোপায় দেব গোলাপ, তুমি থাকবে আমার বুকে।
তুমি আমার স্বপ্ন না কণ্ঠের যে হার, তোমায় নিয়ে পাড়ি দেব সাত সমুদ্র পার, সাত সমুদ্র পার। তুমি আমার স্বপ্ন বিনা কণ্ঠের যে হার, তোমায় নিয়ে পাড়ি দেব সাত সমুদ্র পার, সাত সমুদ্র পার। মানব নাই আসির বাধা, মানব নাই আসির বাধা, থাকবো জড়ি, আমি থাকবো জড়ি।
তোমার খোপায় দেব গোলাপ, তুমি থাকবে আমার বুকে। তোমার খোপায় দেব গোলাপ, তুমি থাকবে আমার বুকে। তোমার খোপায় দেব গোলাপ, তুমি থাকবে আমার বুকে। তোমার খোপায় দেব গোলাপ, তুমি থাকবে আমার বুকে।
আচ্ছা চাঁদ, ঠিক প্রতিদিন আকাশের অস্তের আগে গোধূলি বেলায় কেন ছুটে আসো এই কাজলা দিঘির পাড়ে? আমার মনে হয় তুমি যেন কি হারিয়েছো, কাকে যেন খুঁজে বেড়াচ্ছ।
ওই একই প্রশ্ন আমারও আলো, একই সময় কেন আসো তুমি এই কাজলা দিঘির পাড়ে? কান্নার পাড় বুকে চেপে রেখে হাসি মুখে হারিয়ে যাও ওই দিগন্তর কালো মেঘের অন্তরালে। জানি আমাকে তুমি বলবে না, তাই তো আলো?
না চাঁদ না, আমি যে তোমাকে অনেকবার বলতে গিয়েছি, বলতে গিয়েছি, আমি তোমাকে বলতে পারিনি।
আলো,
কারণে লজ্জা, অপবাদ আর কলঙ্ক, আর সেই কলঙ্কের কালি যদি তোমার গায়ে দাগ লাগে।
আলো, সেই দাগ আমি আমার ভালোবাসার জল দিয়ে ধুয়ে দেবো।
চাঁদে
মনে কোনো সংকোচ না রেখে তুমি আমাকে সব খুলে বলতে পারো আলো।
চাঁদে তুমি শুনতে চাও, চাঁদ তুমি শুনতে চাও? তাহলে শোনো, আমি যে আমি যে শৈশবে বিক্রি হয়ে যাই ওই পতিতা পল্লীতে। প্রতিদিন রাতে ওই অমানুষ আয়নার দলগুলো তাদের কামনার আগুনে আমার এই ফুলের মতো শরীরটাকে ঝলসে দিত। আর সেই যন্ত্রণাতে সহ্য করতে না পেরে তোমার ভালোবাসার টানে নিজের অজান্তে যে কখন চুপে চুপে ছুটে আসি এই কাজলা দিঘির পাড়ে।
না আলো,
আমি জানি চাঁদ, আমি জানি এইসব কথা শোনার পর তুমি আমাকে ঘেন্না করবে,
আলো,
কারণ আমি যাচ্ছে নষ্টা, আমি যে পতিতা, আমি যে এক মহিলা।
আলো, গঙ্গায় তো ময়লা বয়ে যায়, আর সেই গঙ্গার জলে দেবতার পুজো হয়।
চাঁদে তুমি যে উদার, তুমি যে মহান, আমি জানি না তুমি কি, তুমি কে,
ও একজন সিবিআই অফিসার।
কিন্তু আপনি কি?
রানার ছুটেছে রানার। রানার গ্রামে ডাক হর করা, রাতের পর রাত, দিনের পর দিন মানুষের সুখ দুঃখের খবর পৌঁছে দেয়। পিঠেতে টাকার বোঝা, তবু সে টাকাতে যাবে না ছোঁয়া। ঠিক তেমনি করে তোকে পঁচিশটা বছর এই বুকের মাঝে আঁকড়ে ধরে স্নেহ মায়া মমতা দিয়ে লেখাপড়া শিখিয়ে আজ তুই হয়েছিস একজন সিবিআই অফিসার।
কাকু,
আর তুই জানতে চেয়েছিলিস না একদিন কে তোর বাবা কে তোর মা?
হ্যাঁ কাকু।
তাহলে শোন, তোর বাবা ওই ক্যান্সার রোগে মারা যায়।
আর সেই সুযোগে ওই ফটিকপুরের সন্ত্রাসবাদী শিশু নারী পাচারকারী নরহরি পাণ্ডে তোর মার সাথে অবৈধ প্রেমে লিপ্ত হয়।
কাকু,
তোর মায়ের গর্ভে আসা এক সন্তান, তোর মা সেই সন্তানের স্বীকৃতি চেয়েছিল। প্রতিদানে ওই শয়তান কি করেছে জানিস? ওই শয়তান তোর মাকে গলা টিপে নৃশংসভাবে খুন করেছে।
কাকু,
শুধু তাই নয়, শুধু তাই নয়, তোকেও মারতে চেয়েছিল, কিন্তু আমি আমি তোকে মারতে দিইনি রে।
নরহরি পান্ডে, নরহরি পান্ডে, তোর মৃত্যুর ঘন্টা বাজছে। মুছে দিয়েছি কত নারী শীতের সিঁদুর, ভেঙে দিয়েছি শঙ্কের প্রলয়। এই পৃথিবীতে বেঁচে থাকার অধিকার নেই।
চাঁদ, চাঁদ, তুই কথা শোন বাবা, তুই কথা শোন, তুই উত্তর হয় না, তুই একটু শান্ত হ।
চাঁদে তুমি চেও না, চাঁদ তুমি চেও না, তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো।
একিনি মা, তোর গলায় একটা কাটা দাগ দেখতে পাচ্ছি, তাহলে কি তুই কোথাও থেকে পালিয়ে আসছিস?
এ কি, এ খবরে এ খবরে আপনি কেমন করে জানলেন কাকু?
জানতে হয়, জানতে হয়, জানতে হয়। কুরু বংশ ধ্বংসের তরে মৃত পিতার অস্থি দিয়ে তৈরি হয়েছিল শকুনির বাসা, আর তোর জন্মদাত্রী মায়ের কোল শূন্য করে তোকে বানিয়েছে এই নগ্ন সমাজের বেশ্যা।
কাকু
তাই তো আমি তোদের মুখে শুনতে চাই ওই প্রতিবাদের ভাষা।
কাকু, ওই শোনো কাকু, ওই শোনো, বেঁচে উঠেছে যুদ্ধের দামামা। আকি জল, তুমি বাষ্প হয়ে উড়ে যাও, বজ্র তুমি নেমে এসো। আজ আমি নারী হয়ে হয়েছে আমি রক্ত পিশাচিনী, রক্ত চাই রক্ত। সন্ধ্যে নরকের রেখে বেঁকে তুই আলোকে বানিয়েছিস আজ অসুর দলনি। তাই তো, তাই তো, তাই তো আজ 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 কাচ্ছে বাহিনী বাহিনী, আর হাসছে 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 শকুনি।
ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা ক্ষমা শিবা ধাত্রী সাহা সদা নমস্তুতে। এসো সচন্দন গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি ওম হ্রিং দুর্গা ওই নমো নমঃ।
নরহরি নরহরি নরহরি, তুই মৃত্যুর জন্য তৈরি হ, তোর যেদিন শেষ হয়ে গেছে তুই মৃত্যুর জন্য তৈরি হ।
তুই এসেছিস মা,
চুপ কর, চুপ কর জানোয়ার, তোর মুখ ওই মা ডাক শোভা পায় না।
আমি জানি তুই আসবি। আমি পাপী, আমি পাপ করেছি, আমি জানি এ পাপের ক্ষমা নেই, তাই মায়ের হাতের খড়গ আমি তোর হাতে তুলে দিলাম। তুই মায়ের সামনে আমাকে বলে দিয়ে আমার রক্ত নিয়ে মায়ের চরণ ধুয়ে দিয়ে মা হুক।
তাই হবে, তোকে আমি বলে দিই, আমি মায়ের চোর রাগিয়ে দেবো, তুই আমার হাতেই পাবি। ওগো চাঁদে, আমি যে আমি যে প্রতিহিংসার প্রতিশোধ নিতে পারলাম না গো।
আলো।
ওগো চাঁদে, এ জন্মে এ জন্মে যে আমাদের দুজনের আর ঘর বাঁধা হলো না। যন্ত্রণা হচ্ছে, আমি যে আমি যে যন্ত্রণা সহ্য করতে পারছি না চাঁদ।
না আলো,
আমার চারিদিকটা কেমন অন্ধকার হয়ে আসছে কেন? আমি আমি কিছু দেখতে পা।
নরহরি পান্ডে, তোর খেল বরসে। তুই ভেবেছিলিস খুন করে পালিয়ে যাবি, তাই না? তুই জানিস না চারিদিকে সিসি ক্যামেরা ঝুলিয়ে দেওয়া হয়েছে। এই শালা নরহরি পান্ডে, ওই যে দেখ পুলিশ চারিদিকে ঘিরে ফেলেছে, তোর পালাবার পথ নেই। এই মুহূর্তে আমি তোকে
না কাকু, আইন নিজের হাতে নেবেন না, আমি আইনের রক্ষক, আইন একে সাজা দেবে।
मैं हूं নরহরি পান্ডে, আমি আবার আসবো ফিরে। তখন সবাই দেখবে কাঁদছে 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 বাগনি, হাসছে শকুনি।